তুই এবার টিকটক পরে দেখবি, তুই যে কাজটা করলে এটা ঠিক করছস জুমন? এটা কি করতাম ক, আমার তো রাগ তুলে যাচ্ছে এই কাজটা করলি তুই।
পুলিশে দাও।
হ্যাঁ, আর কয়টা মারছস এটা সত্যি কথা না?
একটাই।
এটা ফার্স্ট।
হুম
ধুর বেড়া,
এনোবারিটা হচ্ছে কানে রক্ত বেরিয়েছে, চোখ কেঁদে বেরিয়েছে।
ইস, হাসতেছস আবার তুই রোজার দিন এই কাজটা করছিস? রোজা রাখছস?
হুম।
রোজা রাখে তুই এই কাজটা করতে পারলি? হ্যাঁ,
কিরকম কামড় করলো বুঝলাম না।
একবার চোখ নেবের থেকে দিয়েছে সাপে নেউলে খেলা করতে হয়।
হুম
সাপটা বেখার হয়, হরেরা টানে, হ্যাঁ বাস্তবে করে।
হুম, তুমি বাস্তবে দেখছো এটা? কি হয়েছে ঘটনা জুমন? এই নেউল কিভাবে মারা গেল?
এই যে কাদির দাদার চেরা আছে না, হ্যাঁ এটা মারছে।
হ্যাঁ, কে রে?
এই যে যে জালের মধ্যে একটু বেল লাগ গেছিল, ওই যে এই যে নেট জালটা আছে,
হ্যাঁ হ্যাঁ, না জানলা।
হ্যাঁ,
পরে জালের মধ্যে বেল লাগ গেছিল, ওরে হে আয় এই যে এটা বাইরে মারছে।
ওই যে
কোন জালে?
ওই
ওই যে এই স্যার।
ওই যে কোন জালে?
কাজী এই যে রুমানারে হাজার না
এই যে রুমনার ক্ষেত আছে না, এনে একটা জাল দিছে, এই যে এই কালারের
হ্যাঁ, ওই যে মরিচ ক্ষেতটা।
মর না।
মরিচ কাটার না, মরিচ কাটার ক্ষেতটা আছে না,
হ্যাঁ বুঝছি বুঝছি
ধান কেটে
ধান ক্ষেতটা,
বুঝছি। পরে এটার মধ্যে বাজ্য করছি, পরে
দোদ দেয় বাজছে।
হরে হরে হে গে দেখছে, হরে কয়ল লাডি দে হরে এটা দে বাইরে মাইরালছে।
পরে হ্যাঁ গিয়া দেখছে, দেখি এই বাইরে মেরেছে। হ্যাঁ বেড়া, ওই এই নেউলটা মারলি কে রে?
মুরগি কাশকা।
মুরগি খায়, হাঁস খায়, মুরগির বাচ্চা অবশ্য খায় ঠিক আছে, কিন্তু মারাটা তো উচিত হয়েছে না, এটা তো বিলুপ্ত হয়ে যাবো মারলেই বা। এখন তো তোরে পুলিশে দেওয়া হইব। হ্যাঁ, হাসে তো আবার। এটা কই পাইছিলি তুই? গিয়ে কেমনে দেখছস? হ্যাঁ কেমনে গেছে ন সুমন?
জল আছে।
জল ধরছে যে হরে গেছে
খেতে জল ধরছস, পরে দেয়া দেওয়াস নেউল লাগিয়ে রয়েছে।
হুম। ও
টাইগাররা কিছু খাইছে এই নেউলে?
না, আমরা একটা ধরেছি, হ্যাঁ একটা
হাঁস মুরগি?
একটু লাগে
দিয়ে তুলেছি।
আর জুমনরা তো অনেক হাঁস খাইছে এই নেউলে, কিন্তু কিন্তু মারাটা উচিত হয়েছে না, জীবনটা নেওয়াটা কি উচিত হয়েছে?
দমে যাচ্ছি।
তোরা যদি বাইরে মারা হয় কেমন লাগবো ক? হ্যাঁ,
আমি তো তোর খেতে পারছি না।
ক্ষতি করছিস না, এই যে নেউলটা মারলে এটা তো একটা ক্ষতি, মনের সুখে। আরো তো পরিবার আছে। এখন কোন পক্ষে যায় আমি দর্শক বন্ধুরা আমি নিজেও বুঝতেছি না, কারণ এই নেউল মানে কৃষকের হাঁস মুরগি চুরি করে খায়, কৃষকের ক্ষতি করে। আর একদিক বিবেচনা করলে এটা একটা প্রাণী, এটা একটা জীবন, এটাকে মারার অধিকার আমাদের নেই, এটা জানো?
হুম।
তাইলে আমি কনফিউশনে আছি। বিশেষ করে কোনো প্রাণী হত্যা করার দরকার নাই, বুঝছস? কারণ এগুলো তো বিলুপ্ত হয়ে যাইতেছে। আরে তোরা তো মনে হচ্ছে আমার পিটনাটা দিই আমি রে। রাব্বি রে রাব্বি, তুই ঘটনাটা ঘটাইলে। এও কি সাথে আছেন তোর? জুমন কি চুরাইতে চাইছিলি না মারতে চাইছস?
আমি ছুটাইতাম গেছিলাম,
পরে
আরে আরে বাড়ি মারছে
এই যে এবার যে দিছি হরে এবার লাগ করছি।
এটা উদ্ধার করে সাইডা দিতে একটু ভয় দেখাইতে আর এদিকে আইলো না, একবারে মাইরা লানি জানডা মানে জানডাই নিছস গা তুই। আর একটু একটা বাড়ি দিতে ফিসাটার মাঝে টাস টাস করিয়া আর একটু ভয় দেখাইতে দেখতে এই এলাকা থাকলো না, মারাটা উচিত হয়েছে না। আমরা কত গুইল টুইল ছুড়াইয়া দিয়েছি মনে হয়।
ওই যে না তো আজি না,
হ্যাঁ, গুই সাপ নেউল, নেউলের একটা বাচ্চা এনে বাঁচাতে যাইছিলাম, পরে এটা পাইছিলাম না। বর্ষাকালে মনে আছে জুমন?
ওই যে এনে হরে আমি এই যে কিছু খাওয়াইছি হরে এনে ফাইলো।
নেউল মূলত এগুলো হচ্ছে বেজি, বেজি বলা হয়। এই নেউল বেজি যদি আমাদের আশেপাশে থাকে তাহলে হ্যাঁ বিষাক্ত সাপ আসবে না, তাহলে এটি তো আমাদের উপকারও করে।
তাহলে স্বাভাবিক
ইঁদুর খায় তো আমাদের ধান খেতে উপকার করে না, হঠাৎ হাঁস মুরগি খায়, তাহলে আর কখনো মারিস না, ঠিক আছে? টাইগার তুই মারছিস কোনোদিন?
না।
জুমন আর কোনোদিন যাতে কেউ না মারে খেয়াল রাখিস। রাব্বির কি শাস্তি দেওয়া যায় ক?
কিন্তু দেওয়া যায়, কিন্তু একটা জিনিস উচিত না
বুঝেন না এটা।
কি উচিত না?
বারান্দা।
শাস্তি কি দেওয়া যায় আর যে মারলো এটা শাস্তি দেওয়ার আমি কে? আমি তো কেউ না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা ভুল করে যাচ্ছে ছোটো মানুষ, আর মারিস না, ভয় দেখাইবি, ভয় ওয়াপ শিয়াল টিয়াল যেটাই হোক ভয় দেখাইবি,
ওই যে এনো একটা বাড়ি দিলে এনো
ঠিক আছে। দুঃখজনক একটা ঘটনা, মায়া লাগতেছে এটা দেখে। তাহলে মাটি দেওয়ার ব্যবস্থা কর জুমন।
মাটি না হই না। আমি জীবনে কইছিলাম।
আরে তোমার টিটো টিটো দি
তুই এবার টিকটক পরে দেখবি, তুই যে কাজটা করলে এটা ঠিক করছস জুমন? এটা কি করতাম ক, আমার তো রাগ তুলে যাচ্ছে এই কাজটা করলি তুই।
পুলিশে দেও।
হ্যাঁ আর কয়টা মারছস এটা সত্যি কথা না?
একটাই।
এটাই ফার্স্ট।
হুম
হ্যাঁ এটা তো ঠিক করলি না। ধুর বেড়া,
এনো বাড়িটা হচ্ছে, এনো বাড়িটা হচ্ছে, কানে দিয়ে রক্ত বেরিয়েছে, চোখকে দিয়ে বেরিয়েছে।
ইস হাসতেছস আবার তুই রোজার দিন এই কাজটা করছিস? রোজা রাখছস?
হুম
রোজা রাখিয়া তুই এই কাজটা করতে পারলি? হ্যাঁ
কিরকম কামড় করলো বুঝলাম না।
ভুল তো করে দিয়েছে, আর কি করার জুমন। এই মারছস তো মারছস, এই এদিকে যা, খালি দাঁত কিলে আসতেছস কি কর রাব্বে, এটা মাটি দেওয়ার ব্যবস্থা কর যা।
হুম বাজি
হই সারা স বেতুমিজ, রোজা রাখে ঘটনাটা করাই সস। জুমন যা, আমরাই দেখি মাটি পড়া বাড়িতে নিয়ে যাইতেছি এটা রে। এগুলো তো মানুষের উপকার করে, বিশেষ করে সাপের আক্রমণ থেকে। আশেপাশে এগুলো থাকলে সাপ,
বিষাক্ত ওই যে মাছ সাপ আর এই যে রাসেল ভাইপার এডি আমরা বাড়িতে।
হ্যাঁ এটি থাকলে আশেপাশে আয় না। হাঁস মুরগি খায় কৃষকের, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, তবে মানে প্রাণটা নিয়ে নেওয়াটা এটা ঠিক না।
শিবন্দা, ও শিবন্দা,
কি করল?
শিবন্দা, এটা একটা ফালন বালা না?
হ্যাঁ এটি পালা যায় তো ছোটো।
তুলে আইতো না, ওই
হাঁস সাপ আইতো না। হ্যাঁ কোদাল আনলি না বেড়া,
কোদাল লাগতো না।
মেজাজটাই গরম হয়ে গেছে। এটা যে সময় জুমন হ্যাঁ কইতাছে পল্লব জুমন কমাই যাচ্ছে। টাইগার দেখছ না এসব বাদ যা, আমার এক কইলি না রে।
হো আরে হে মাইরালছে হরে আমরা কইতাছে
না হে হরে আইছে যে মাইরালছে হরে আইছে
আর হে লাস্টে এসে যো মাইরালছে এসে নাই
কোদাল লাগবো, কোদাল ছাড়া হইতো না, দা লাগবে।
দাঁড়া করে না হালা কার
এতটুকু মাটিতে হবে?
হ
আচ্ছা এগুলা লেজ আছে না জুমন, এই নেউল বেজি এগুলা লেজ দিয়ে কি বানায় জানোস?
হুম
রং তুলি, রং তুলি আছে না, বানাইতে পারতি এই লেজটা রেডি রাখিয়া লুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এটা কিন্তু ঠিক হবে না, কাটাটা ঠিক হবে না।
ঠিক হবে, কারণ এটা লেজের লুমগুলো আছে না, লুম আছে না লুম, এটি দিয়ে রং তুলি বানায়।
হুম।
তো মাটি চাপা দিয়ে দিলাম। জুমন বাড়িতে গিয়ে সাবান দিয়ে হাতগুলো ধুইবি, ঠিক আছে?
হতো না,
হ্যাঁ।
এটা হতো না,
এটা হতো না,
কালা হতো না, সাদা হতো না।
না কইছে কালা হইব না লাল হইব, এটা হতো না।
এই যে কবিরাজের খাসির বাচ্চা, খাসি না পাড়া রে,
পাড়া আছে নন খাসি
খাসি বানাইছে দুইটা না একটা কো
দুইটা আছে না, একটা শিয়াল মামা নিয়ে গেছে।
কি শিয়ালে নিছে গা কবে?
শিয়াল মামা এই দিন কাজ করতেছি, মাটি কাটতেছিলাম, পরে এদিক দিয়ে খাইছে, খাওয়ার পরে আরেকজন গ্রামের এক মহিলা আইতাছে, আইসা দেয় যে খাইতাছে, খাইয়া পরে ওই মহিলারা দেখে শুধু মাথাটার গলাটা এদিকে নিয়ে গেছে।
হ্যাঁ পরে
পরে কইতে এই ছাগল নিছে করে, আমি ভাবছি ছাগলের বাচ্চা জামডারেই। পরে পিছন দিয়ে দৌড়ে দৌড়ে যাইতে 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 নদী পার হইয়া পরে যায় দিই যে মাথা লেগে গেছে শিয়ালে, শুধু মাথা আর বাকি সব এদিক দিয়ে গেছে।
শিয়ালে মাথা যাইতেছে খাই যায়।
এই একবারে
তো এই যে ধান তো বড় হয়ে গেছে না, এই সময় শিয়ালে খুবই অত্যাচার করে।
হাত পাততে রয়েছে কোন সময়।
হ্যাঁ
ওই দিন পরশু দিনই একটা হাঁস বাড়ি পিছন থেকে
হাঁস, এই হাঁস মনে নিছে ইয়ে কি কয় ওয়াফ ওয়াফ, শিয়ালে নিছে।
শিয়ালে নিছে। শিয়াল আমরা আসলাম না,
বন বিড়ালও আছে আমাদের।
খাইতেছিলাম, ওই তো যায় দিই শিয়ালে লেগে গেছে।
হ্যাঁ আরে দুইটা বাচ্চা আছি
শিয়ালের উৎপাত বেশি,
মানে একটা। এই সময়টায় মানে ধান তো বড় হয়ে গেছে, শিয়ালে যে একটা মানে তো দেখেনি আপনারা, বিকালে আসে পরে শিয়ালে ডাক শুরু করে দেয়।
দুইটাই খাসি আছে।
এই যে তারা তিনজন সারা রাত্র পাহারা দেয়, শিয়াল টিয়াল আইতে দেয় না বাড়িতে।
বাইরে লোকাইলে রাত্রে কি ওরা জানো চিল্লায়
হ্যাঁ, তবে শিয়ালের সংখ্যা বেশি, যার কারণে বেশি মানে তারা শিয়ালের সাথে কুলাইতে পারে না।
আরে রাত্রে একটু গভীর রাত্রে হইলে কেউ যদি আয়, আমরা যদি উঠি তাহলে চিল্লায়া কাছে যায়।
এটা না বেশি যে কুকুর তো উপকার করে না, কিন্তু গ্রামের অনেক মানুষ কুকুর দেখতে পারে না, মারে
কুকুর দেখতে ঠিক আছে, বাইরে মাইরে লাই দয়ালা
এই জিনিসটা। হ্যাঁ, দৌড়াইয়া দেয়, নাহলে কিন্তু আরো অনেক আছে। আরেকটা কুকুর আছে না, আর এর আগে আরেকটা কুকুর আছে, এটা একেবারে এই যে বেটা টাইগারটার মতো আছে।
বুমা আছেন বুমা।
শিয়াল টিয়াল দৌড়ায় পরা বাড়িতে নিয়া ফালাইয়া কামড়াইছে। এই যে শান্তর ছোট ভাই প্রাপ্ত, প্রাপ্ত
প্রাপ্ত না
পারতো পারতো না, পারতো ভাই, পারতো ভাই।
পার্থ, আমি কই প্রাপ্ত, পার্থ পার্থ।
চিপন দাদা হাসি চালাও,
সে শুধু আমি আসলে তাকায় থাকে। এখন কি অবস্থা শরীরের, সুস্থ হয়েছে এখন?
আমার মুখ দেখা গেল। হ্যাঁ এখন ভালোই। কালকে ডাক্তার দেখা হয়েছে, তিনটা ওষুধ দিয়ে দিছে রেগুলার, এক মাস পরে বলছে আবার যাওয়ার লাগে।
এটা কান থেকে রে ফিরছি,
মারে খুঁজতেছে না দিদার।
জলকম্প হইতেছে, জলকম্প।
এই পর্যন্ত উঠছে জল।
হ্যাঁ, জুমন কে লেগে আসলি না?
না তো না জল কম পড়তেছে
জলকম্প তো হইতেছে, এখন স্নান করতে আসলি নাকি?
না।
এই যে অবস্থাটা দে, এই কি আরো বেশি আছে?
আগে ওই তো ডেনের পাড়াত গেছে ট্রলার চলে যেরকম ইয়া ওই এমনি আছে।
আগে গাঙ্গ
ইয়াও কিতা ঢেউ টলার
হ্যাঁ ওই তো ওই এনো খালি উঠতেছে।
কনিকে কয় আগে গাঙ্গ টলার চলে ইয়াও হয়, ইয়াও
ডেনের সমান গেছে না একবার
জলকম্প, জলকম্প। এই যে অবস্থাটা দেন, এখনো কমছে না।
না।
সাগরের অবস্থাটা কি হইতেছে একবার চিন্তা কর। আই রি, মানে যেখানে জল আছে এখানে এরকম অবস্থা। এই যে অবস্থা এটা দেখ।
সাগারে দিয়ে করে এইবার একবার ই মারছে।
তো দর্শক বন্ধুরা, এটার ব্যাখ্যা কি আপনারা জানেন? এটা কেন হয়, কিভাবে হয়? যদি জেনে থাকেন অবশ্যই জানাই।
ওই যে আগে কো ড্রেনের কাছে কাছে নদীর যাই
জোয়ার ভাটা, নদীতে কি জল আছে? নদীর যাইবে?
আছে
আর এটা তো ইয়ার মধ্যে কুড়ে একটু জল।
নদী।
এ বকু কি হইতে দেখছস? হ্যাঁ হ্যাঁ, তোর উপরে। হ্যাঁ বকু, এই বকু আসো। এ জুমন কনিকা তারা নদীতে গেছে দেখার জন্য। যা, আমার পুকুরের কি অবস্থা? এই যে আমার পুকুরেও আছে।
আস্তে আস্তে কমে গেছে। দাদু, এই যে কাজির ভাইয়ের ছেলেটা আছে না, রাব্বি যে নাম, আজকে একটা নেউল মারা দেখছো?
হুম হুম
এটা
দেখছি না।
নেউলটা, এটা এই যে মন্ত্রী সাহেবের জালের মধ্যে বাজ্য হচ্ছেন ক্ষেতের, পরে এটা বলে বাইরে এনে মারছে, এটা আনছি এনে জুমন এনে দেখাইছি।
ও
মানে এই কাজটা কি ঠিক হয়েছে?
না, ঠিক আছে।
নেউল তো কৃষকের উপকার করে না, মাঝে মাঝে ক্ষতি করে, হাঁস মুরগি খেয়াল, হাঁস মুরগির বাচ্চা, কিন্তু বেশিরভাগ সময় তো উপকারই করে।
ওভার ওভার এই খেতে কলা যে অন্দর তাই ধান কাটতে লাই, এই অন্দর বাজে লাই।
কীভাবে করে উপকারটা একটু কয়ে দাও। হ্যাঁ, এই ইঁদুর খায়, খায় তো কৃষকের বালা করে, কারণ নেউল তো সবসময় ধান ক্ষেতের ভিতরে দৌড়াদৌড়ি করে, ইঁদুর আরও ভয় পায়।
হ্যাঁ, ধানের দিকে দৌড়াদৌড়ি করে
মাঝে মাঝে হাঁস মুরগির বাচ্চা খায়, হ্যাঁ, এটা অস্বীকার করার সুযোগ নাই, কিন্তু কিন্তু মায়ের রানিটা ঠিক হয়েছে।
ইন্দুর খায়, মাঝে মাঝে খায়,
হ্যাঁ, ছেলেরা কইছি এটা মারছস করে এসে বড় আছে নেউলটা, বেড়া নেউল।
ঠিক হয়েছে না,
আর নেউল তো যেন তাই এন তো ইয়ে আয় না, সাপ আয় না,
সাপ হয় না, সাপ হইতো না।
এটা তো হ্যাঁ, এই যে আর আশেপাশে দেয় তো না, নেউলটা তো ভয় পায় বিরাট।
হুম নেউলের বিরাট বড় সাপে। আমি গেলাম একবার আলু আনতাম দনুন যাই,
ধনুন এটা কোন?
পরে একবার চোখ এর থেকে দিয়েছে সাপে নেউলে খেলা করতে হয়, সাপটা বেখার হয়, হরেরা তামে।
হ্যাঁ, হুম, তুমি বাস্তবে দেখছো এটা?
হ্যাঁ, বাস্তবে করে।
পরে জিতছে কেটা?
হ্যাঁ, পরে আমি দেখি আয়, আমি বাঘা দৌড়।
কবের কাহিনীটা?
এটা কাহিনীর মধ্যে যে
তোমার বয়স কত কত আছে এই সময়?
এসব বড় 15 বছর ছোট,
ছোটো তুমি সময়, অনেক আগের কাহিনী।
আরো অনেক আগে পাকিস্তান আমার কাহিনী
পরে পরে কাহিনী এবার জিতছে কেটা? এটা
দিত না, আমি দেখছি না তো, আমি বই দৌড় ওরা আলু টালু না যায়, আমি বাড়ি বাইর হচ্ছি।
ভয় ফেলছ। কি সাপ আছে?
ওরে দৌড় মানে বাচ্চারা আছে।
সাপটা কি আছেন মনে হয়? পদ্ম কুকরো যেটা কয়। হ্যাঁ, এই পদ্ম কুকরো তো আমরা এই ফরাবাড়িতে আছে, ফরাবাড়ি দেখছিলাম না?
হ্যাঁ, ওরা তো আসেনি দেখছি।
সাপে বেজি, বেজি কয় নেউল, আমরা অঞ্চলে বলে নেউল।
বেজি বেজি
বেজি তো ফালানো যায়, ছোটো বাচ্চা পোষ মানে।
ফালন যায়, ফাললে উপকার আছে।
এই বাড়ি বলেও সাপ হয়তো,
এই গড্ডার মধ্যে যে নিল তাই এই নুন দূর
উন্দুর সাপ কিছুই থাকতো না।
সাপ পাইতে পারি
হ্যাঁ, এটা ফালানোর দরকার, বাচ্চা বাচ্চা।
গাতে দিয়ে আমায় আইন দিয়ে আমায় আইন দিয়ে বেরিব।
এটা বাচ্চা খুঁজে পাওয়াটা তো কঠিন,
কঠিন।
এটা গর্তের মধ্যে তাই না?
হ্যাঁ,
তে তোমরা এই যে খৈনের ফাড়ে যে ইন্দুর ভরা, এই নতুন নেউল আছে মনে হয়, হেন যায় না, হেন নেউল রাখতে হলে তাইলে ইঁদুর দৌড়ের উপরে থাকবো।
যায় না তো। ফালানে রইলে নিয়ে ছাড়লে করে মাটি খুঁজতে গেলে।
হ্যাঁ ছাড়লে ইঁদুরের হ্যাঁ তো করতে ভিতরে ডুয়ে ইও তো সাপও তো ইঁদুর খায়। এই যে কি সাপ যেন একটা আছে, কৃষকের বন্ধু কয়, দাঁড়াস সাপ, দাঁড়াস, দাঁড়াইস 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 সাপ।
দাঁড়াইছে
এটা কিন্তু বিষ নাই, নির্বিষ, কিন্তু সাধারণ মানুষ এটা বুঝে না, মাইরা লাগে। এটা কিন্তু কৃষকের বন্ধু, ইঁদুর টিঁদুর খায়।
দাঁড়াইছে মানুষ দেখলে পাহাড় বা ধরবো, বিষাক্ত দিব পাহাড়।
হ্যাঁ পাহাড় কোনবা কে রে
বিষ তো সারি যে, হ্যাঁ, হরিদার তো তার বিষ চালাইছে না, বিষ পাহাড় আছে।
এই বিষ কি পাহাড় আছে? পাহাড়ও তো এসিন, মানুষ দেখলেই বা ধরে
পাহাড় ধরে
বিষ আইন আবার কামড় দিত।
বিষ নেওয়া দিব।
আতা
আচ্ছা আচ্ছা,
মানে মানুষ দেখলে পাহাড় বাই দৌড়ে,
পাহাড় ধরে
বিষ আইন কামড় দিত।
বিষান্ত যায়
নিরহ সাপ এটা, এটা ভালো, মানে ভালো কৃষকের বন্ধু বলা হয় সাপকে। বড় হয় আবার বিরাট, কিছু আবার ছোটো জাতেরও আছে।
বড় হয়।
এই যে বাজারে দেখছি এক সাপড়ি আইসিন বুঝছো, এই সাপ লে খেলা দেয় আছে, আর মানুষের কইতেছে কই এটা বিরাট ভয়ঙ্কর সাপ এই সেই, যারা বুঝে না এরা তো ভাবতেছে হায় হায় কি না জানি এটা, আমি তো চিনছি এটা দাঁড়াই সাপ, তো বিষ নাই কিছু নাই। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই যে আমাদের আশেপাশে অনেক প্রাণী আছে যেটা আমাদের অনেকভাবেই উপকার করে, কিন্তু আমরা সেটা বুঝি না, অনেক মানে অনেকেই বুঝি না। তো কোনো প্রাণীকে মারা উচিত নয়, কারণ এই পৃথিবীটা সবার, আমরা যেমন আমাদের যেমন অধিকার আছে সবারই তেমন অধিকার আছে। যাই হোক।